তো এক ভাই কমেন্ট করছে যে কবুতরের দাম কিভাবে বাড়ানো যায় ভাই। এই কবুতরটা কি কারণে এমন হইলো আমি এখনো ব্যাপারটা ক্লিয়ার না। এই কবুতরটা একদম পঙ্গু হয়ে গেছে। এই যে দেখছেন এইখানে একটা ওর কিন্তু বল আছে। এগুলা মনে করেন এক ঘন্টা করে উড়ে আবার বামে নামে, আবার এক ঘন্টা উড়ে। কবুতর কিন্তু কোনো ওষুধ ওইভাবে গিলতে চায় না, কোনো ভন্ডামি কোনো মিথ্যা কথা বলা ছাড়া ভাই কবুতরের দাম বাড়বে না।
ঠিক আছে।
আপনারা এই কবুতরটার মাথাটা খেয়াল করেন, এই কবুতরটার মাথাটা অন্য কোনো কবুতরের মতো না। এই তিনটা ওষুধই ওকে আমি খাওয়াই দিব, কারণ ওর অবস্থা সিরিয়াস। আমি যদি এখনই ওর ট্রিটমেন্টটা না নিই আর ওকে এখান থেকে সরায় ফেলতে হবে। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত। দর্শকবৃন্দ, আজকে আসলে সকালবেলা আবহাওয়া অনেক ভালো ছিল, যে কারণে আজকে মাদি কবুতরগুলা ছেড়েছিলাম। মাদি কবুতরগুলা ছাড়ার পরে সারাটা দিন উঠতেছে, আপনারা দেখেন এখনো কিছু কবুতর উঠতেছে। এগুলা মনে করেন এক ঘন্টা করে উড়ে আবার বামে নামে, আবার এক ঘন্টা উড়ে আবার বামে নামে, তার মানে সারাদিন আজকে সারাদিনের এই কাহিনী তাদের। এই যে যেগুলা বামে বসে আছে এগুলা কিন্তু খাবার খায় নাই। আর অন্যদিকে আমাদের কবুতরের খাওয়া প্রায় শেষ। আমরা জাস্ট খাবার তুলে ফেলবো, ভিডিওটা করেই খাবার তুলে ফেলবো। এই যে দেখেন ম্যাক্সিমাম কবুতর ঢুকে গেছে, কিন্তু এই যে এখন যে কবুতরগুলা বামে আছে এই কবুতরগুলো আজকে সারাদিন কম বেশি উঠছে। তো আমি একটা ফল আসলে খুব ভালো পেলাম, সেটা হচ্ছে যে আমার কাছে মনে হচ্ছে যে আমি তো এবার কবুতর লক করছিলাম মাত্র এক দেড় মাসের জন্য, তো সারা বছর আমার কবুতর ছাড়া থাকার কারণে আমার কাছে মনে হইতেছে যে আমার কবুতর ফ্লাইং এ আনতে আমার খুব একটা সময় আসলে লাগবে না, যেটা আমার সব সময় আসলে লাগে। আপনারা এখন যে কবুতরটা দেখতেছেন এই কবুতরটা কি কারণে এমন হইলো আমি এখনো ব্যাপারটা ক্লিয়ার না। এই কবুতরটা একদম পঙ্গু হয়ে গেছে, এই কবুতরটা উঠেও দাঁড়াতে পারতেছে না, কোনো খাবারও খাইতেছে না। আমি কালকে এই কবুতরটাই কিছু ভিটামিন দিছিলাম, এখন একটু ধরে দেখি। আজকে সে দু চারটা দানা খাইছে, আমি একটু বাইরে ছাড়ি। দেখছেন অবস্থা, সে পাখা নাড়াইতে পারতেছে না, এমনকি হাঁটতেও পারতেছে না। কিন্তু আমার কথা হচ্ছে এটা আসলে কিভাবে হইলো? তো প্রথমে মনে করছিলাম যে আমি মনে হয় আপনার এই এই কবুতরটা মনে হয় কোনো, যেহেতু বাচ্চা কবুতর, কোনো নরের সাথে জোড়া নেওয়ার কারণে এমন হয়েছে। কিন্তু আমার কাছে এখন মনে হইতেছে না যে কোনো, তার মানে কবুতর কোনো, এটা কোনো কবুতরের সাথে জোড়া নেওয়ার কারণে এমন হয়েছে। আমি এই ব্যাপারটা আসলে ক্লিয়ার না, আসলে এই কবুতরটা কি হইলো, কেনই বা এই কবুতরটার এই অবস্থা হইলো। তো এই মুহূর্তে যেটা আমার সর্বপ্রথম কাজ, আমার ওকে তিনটা ওষুধ আসলে আমি প্রথমে ওকে দিব। আমার হাতে দেখেন আছে হচ্ছে ক্যালটেড, ঠিক আছে, ক্যালসিয়ামের ট্যাবলেট, তারপরে আছে হচ্ছে ডেল্টাসন, আরেকটা আছে হচ্ছে কডলিভার অয়েল। এই তিনটা ওষুধই ওকে আমি খাওয়াই দিব, কারণ ওর অবস্থা সিরিয়াস। আমি যদি এখনই ওর ট্রিটমেন্টটা না নিই আর ওকে এখান থেকে সরায় ফেলতে হবে, কারণ হচ্ছে ওর পটিটা এখন বিষে রূপান্তরিত হবে। এই পটিটা যদি অন্য কোনো কবুতরের গায়ে যায়, ওই কবুতর ভাই বাঁচানো কঠিন হয়ে যাবে, ঠিক আছে, বা অন্য কোনো কবুতরের কোনোভাবে মুখে ঢুকে যায়। এই যে এই তিনটা ওষুধ নিলাম, এখন ওকে খাওয়ায়া আমি ওকে থরের ঘরে একটা আসলে জায়গায় আমি রেখে দিব।
শেষ, খাওয়ানো শেষ হয়ে গেল। তো আমরা অনেকে করি কি, কবুতরকে ওষুধ খাওয়ানোর সময় শুধু কবুতরের ওটা মুখের মধ্যে দিয়ে দিই। কবুতর কিন্তু কোনো ওষুধ ওইভাবে গিলতে চায় না, ঠিক আছে? ওকে ওষুধটা মুখে দেওয়ার পরে ওর এই গলার মধ্যে হালকা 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 করে হাত দিয়ে এটা নিচে নামায় দিতে হবে, যেটা এখন আমি করে দিলাম, একদম নিচে নামায় দিলাম। এখন ওকে আমি থরের ঘরে নিয়ে চলে যাবো। আসেন, থরের ঘরে এই খাঁচাটাই শিফট করতেছি। হ্যাঁ, আর ওর বসার একটা ব্যবস্থা করে দিতে হবে, নাহলে ও এখন বসতে পারবে না। এই যে ও যেন এটার উপরে বসতে পারে, এর জন্য এটা আমি দিয়ে দিলাম। তো এখন ও এইখানেই থাকবে, আর ওর পটিটাও আমি অবজার্ভ করব। আর এর মধ্যে ওষুধ তো খাওয়াইলাম, খাওয়ানোর পরে কালকে কোনো ইমপ্রুভমেন্ট আসে কিনা দেখবো। আর এখন যদি ওকে টোটাল অবজারভেশনের মধ্যে না রাখি তাহলে ভাই এই কবুতরটাকে আমি বাঁচাতে পারবো না। আমি বলছিলাম যে আমাদের ছোট ভাই মুরাদের এই কবুতরটা আমি নিয়ে আসছি, ঠিক আছে? এই কবুতরটা আসলে কিনছিল হচ্ছে আমাদের আরেক ছোট ভাই, ওর থেকে আমি নিলাম। তো এই কবুতরটার আমি বলছিলাম আমি একটা পেয়ারিং দিছি। আপনারা এই কবুতরটার মাথাটা খেয়াল করেন, এই কবুতরটার মাথাটা অন্য কোনো কবুতরের মতো না, একদমই আলাদা টাইপের একটা মাথা। ঠোঁটের লেয়ারিংটা দেখেন, এটাও আলাদা। মুরাদের বাসায় এটা অল্প কিছু মুরাদ পাল্লা দিছিল, ওর বাচ্চা কাচ্চাও পাল্লা দিছিল, কিন্তু আমার কাছে কবুতরটা আসলে ভালো লাগে, এই কারণেই আমি নিয়ে আসছি। আর এই কবুতরটা পেয়ারিং করছি কোন মাদি দিয়ে আপনাদেরকে দেখাই। আমি আমার হাতে এখন যে কবুতরটা আছে, এই কবুতরটা অনেক বুড়ো একটা কবুতর। এই কবুতরটা কিনছি আমি মুরাদের এই নটটার সাথে পেয়ারিং দেওয়ার জন্য। এটা কিন্তু লাল চোখের লাল গিয়ারের একটা কবুতর, ঠিক আছে, একটু কালো গলা টাইপের কবুতর। আর এই কবুতরটার গলার মধ্যে একটা বল আছে, এই যে দেখছেন এইখানে একটা ওর কিন্তু বল আছে। তো আমি একটু চিন্তায় আছি যে এই বলটার কারণে এই কবুতরটা ঠিকঠাক মতো ডিম পারবে কি ডিম পারতে পারবে না, এটা নিয়ে আমি আসলে বেশ চিন্তিত। তো যার থেকে নিয়ে আসছি উনি বলছে কবুতর ডিম পারে, কোনো সমস্যা নাই। তো যেহেতু পরিচিত লোক তাই চিন্তা করতেছি না। তো আপনারা খেয়াল করে দেখেন যে আমি ওই নটটা কিরকম ছিল আর তার সাথে মাদি কিরকম দিছি। এই এই মাদিটা কিন্তু একদম লাল চোখের কবুতর, আর নটটা কিন্তু সাদা চোখের টাইপের কবুতর। হ্যাঁ, তো এখন দেখা যাক এই কবুতরটা পাল্লা টাল্লায়, এই কবুতরের বাচ্চা আমি করতে পারি কিনা এবং বাচ্চা করলে পাল্লায় কেমন করে। আমি আসলে অদ্ভুত টাইপের একটা কোশ্চেন পাইছি, আহ আপনারা এই যে যে কোশ্চেনটা সেটা দেখতেছেন। তো এক ভাই কমেন্ট করছে যে কবুতরের দাম কিভাবে বাড়ানো যায় ভাই। তো এই কোশ্চেনটা শুই না আমার প্রথমে খুব হাসি লাগছে, তারপরে চিন্তা করছি এই কোশ্চেনটা করার পেছনে নিশ্চয়ই কোনো কারণ আছে। হাসি লাগছে এই কারণে যে কবুতরের যা দাম তাই তো থাকবে, এইটা আবার বাড়বে কিভাবে, এটা বাড়ানো যায় কিভাবে? তা আমি মনে করছি সে মনে হয় কোনো ছোট মানুষ, যে কারণে সে এই কোশ্চেনটা করছে, নাইলে বড় হইলে কেউ এই ধরনের কোশ্চেন, ন্যূনতম জ্ঞান থাকলে এই ধরনের কোশ্চেন করতো না। তো তার পরক্ষণে আমার মনে হইলো উনার এই কথাটা বলতে উনি যেটা বুঝাইতে চাইছে সেটা হচ্ছে যে কবুতরের এখন দাম কম, এই দামটা কি করলে বাড়বে।
এখন আমার কিছু কোশ্চেন, সেটা হচ্ছে যে আমরা যারা কবুতর পালি, আমরা তারাই কবুতরের ক্রেতা, তারাই কবুতরের বিক্রেতা। তো আমরা যারা কবুতর কমাচ্ছি বা কমাতে চাই, আমরা যদি মনে করেন আপনার কবুতর বিক্রি করার ক্ষেত্রে একটু সতর্ক থাকি, পাইকারের কাছে কবুতর না বিক্রি করে চেষ্টা করি হচ্ছে যেই কবুতরটা পাইকার কিন্তু কবুতরটা নিয়ে আলটিমেটলি বিক্রি করবে হচ্ছে যে আপনার মনে করেন আমাদের মতো কবুতর পালকের কাছে বিক্রি করবে। পাইকার কখনো কবুতর কিনে ভাই ওই কবুতর পালে না ভাই। তো আপনারা যদি কবুতর পাইকারের কাছে বিক্রি না করে রিয়েল যারা মনে করেন কবুতর পালক তাদের কাছে বিক্রি করার চেষ্টা করেন, তাহলে আপনারা কবুতরের ভালো দাম পাবেন। এটা গেল হচ্ছে এক নাম্বার কথা। আর দুই নাম্বার কথা হচ্ছে, যদি এমন হয় উনি কোশ্চেন করছে যে এমন কোনো উপায় আছে নাকি বা এমন কোনো কথা আছে নাকি যেই কথা বললে আমার কবুতরের দাম বাড়বে, তো আমার কাছে হচ্ছে যে কোনো ভণ্ডামি, কোনো মিথ্যা কথা বলা ছাড়া ভাই কবুতরের দাম বাড়বে না। তো এই সব জিনিস মিথ্যা সবসময় মিথ্যা, মিথ্যা কখনো সত্য হয় না। তো মিথ্যা গলা থেকে কথা বলা থেকে আমাদের বিরত থাকাটাই সবচাইতে ভালো। আর সবচাইতে বড় কথা, ভালো কবুতর যখন পালবেন সেই কবুতরের দাম এমনিতেই বেশি থাকবে। এখন কথা হচ্ছে ভালো কবুতরের ধরন আছে। ভালো কবুতরের ধরন বলতে আমি যেটা বুঝাচ্ছি সেটা হচ্ছে যে যারা হাই ফ্লায়ার কবুতর পছন্দ করে তাদের কাছে যেই কবুতর ভালো ফ্লাইং করে সেইটা ভালো কবুতর। আমরা যারা কবুতর রেস করি আমাদের কাছে যেই কবুতর পাল্লায় ভালো করে সেইটাই ভালো কবুতর। এখন কথা হচ্ছে আপনি যদি একজন যারা হাই ফ্লায়ার কবুতর পালে তাদের কাছে আমাদের রেসিং কবুতর বিক্রি করতে যান, সে কি কখনো ভালো দাম বলবে? তো সঠিক ক্রেতার কাছে আপনাকে কবুতর বিক্রি করতে হবে। তাই ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।